SSC পরীক্ষার্থী 2025 বরিশাল বোর্ড আইসিটি অংশের উত্তরগুলা খেয়াল করো। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, 2 নম্বর খ, 3 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 4 নম্বর প্রশ্নের উত্তর গ, 5 নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর দেখো 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 7 নম্বর প্রশ্নের উত্তর খ, 8 নম্বর প্রশ্নের উত্তর ক, 9 নম্বর খ, 10 নম্বর গ, 11 নম্বর ঘ। এরপর দেখো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 13 নম্বর খ, 14 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 15 নম্বর ঘ, 16 নম্বর গ, 17 নম্বর প্রশ্নের উত্তর ক, 18 নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর খেয়াল করো 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 20 নম্বর প্রশ্নের উত্তর ক, 21 নম্বর প্রশ্নের উত্তর গ, 22 নম্বর ক 1 ও 2, 23 নম্বর প্রশ্নের উত্তর খ ইনসার্ট, 24 নম্বর প্রশ্নের উত্তর হবে 1 ও 3 অর্থাৎ খ, এবং সর্বশেষ 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। তো আশা করি উত্তরগুলো মিলে নিয়েছো। ধন্যবাদ সবাইকে।